এই ছেলেদের এই বড়টা পড়ে।
फोटो उठा रहा है तुम लोग को, उधर देखो।
বর্দা, এইদিকে যান।
দাঁড়াও, আমি একটু নিচে যাই, এক মিনিট দাঁড়াতে।
ওই দিকে তাক, আমার দিকে কেন? ওই দেখ, তোর ছবি উঠছে, তুই আমার দিকে তাকিয়ে আছিস।
এক মিনিট, এক মিনিট।
ওই দিকে, ওই দিকে, smile please, everybody smile.
50 metre দেখাবে গলিটা, আপনি চোখে দেখবেন সামনেই, সেটা কিন্তু এগিয়ে গিয়ে 30 এলেও সামনে ঢুকে যেতে হবে।
আজকের এই সীমান ব্যানার্জি আমার মিসেস, ঠিক আছে, এই যে 2016 WBCS গ্রুপে অফিসার। হ্যাঁ।
30 বছর ধীরে ধীরে পথ চলা শুরু বলদেবদার হাত ধরে। আজকে এখানে একটা ইট ভাটাতে আমাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে একটা টিম জয়েন করছে। আজকে ওই টিমের বিষয়ে উনি কিছু বলবেন। ম্যাডাম, আপনি একটু বলুন। যাই হোক, এই টিমকে আমরা স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এখানে বস্ত্র বিতরণ হবে এবং তার সাথে একটা ছোট্ট মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। ছোটরাও তাদের হাত তুলে অভ্যর্থনা জানাচ্ছে। এইদিকে যে সমস্ত বস্ত্র বিতরণ হবে সেগুলোর গোছগাছ চলছে এবং দিশার সমস্ত কর্মীরা একসাথে হাত লাগিয়েছেন।
আসেন, আপনারা ভিতরে
আমরা চেষ্টা করছি যে সাধারণ মানুষের আমাদের যে আনন্দ সেটাও যেন সাধারণ মানুষের মধ্যে একটা ভাগ করে নেওয়া যায়। এবং এখানে একটা মধ্যাহ্নভোজেরও আয়োজন করা রয়েছে, সেটাই যদিও খুব যৎসামান্য, কিন্তু আমাদের প্রচেষ্টা সাধারণ মানুষের মুখে একটা দিন হলো হাসি ফোটানো, এটাই দিশার কাজ। আমার দিশার সাথে সামিল হয়েছে, কারণ দিশার এই বিশাল কর্মকাণ্ড দিশা একা তার পক্ষেই সম্ভব নয় যদি সকলের হাত না দাঁড়ায়। আজকে মাত্র দুজনকে পেয়েছি দিশার, একদিকে ডান দিকে এবং বাঁ দিকে, একদিকে খেয়া একদিকে আটপৌরে। তারা আজকে আমাদের সাথে সমর্থন করছেন এই প্রোগ্রামকে এবং আগামী দিনে আরও সমর্থন জানাবে বলে আমরা আশা করছি। এবং বলদেবদার হাত ধরেই আগামী দিনে আমরা এগিয়ে যেতে পারবো বলে মনে হয়। এবং আজকে দুজন আছে, এরপরে হয়তো আরও 20 জন সংস্থা এরকম প্রোগ্রামে আমাদের সাথে সাথ দেবে, এটাই আমাদের কাম্য।
উত্তর 24 পরগনার ব্যারাকপুর সাব ডিভিশনের নীলগঞ্জ বরুণপুকুরিয়া বিকেডাব্লিউ ইটভাটার কেবিডাব্লিউ ইটভাটার আবাল বৃদ্ধ বনিতা শ্রমিক সমাজকে ব্যবহারযোগ্য পোশাক বিতরণ এবং দ্বিপ্রাহরিক মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাপনায় সকলকে স্বাগত। এই অনুষ্ঠানে জীবন নদী পারাপারে দিদিমণি, national award winner, meditation mentor Nandini Chowdhury মহাশয়াকে উত্তরীয় দ্বারা বরণ করে নেব। বরণ করবেন আমাদের দিশার ফাউন্ডার তথা চিফ প্যাট্রন শ্রী বলদেব মণ্ডল মহাশয়। এটা পরে, দিদিকে পরে দেব। এবারে আমাদের মধ্যে ইনচার্জ গৌর চক্রবর্তী মহাশয়, এরপর হাসানুর জামান মহাশয় আছেন। আচ্ছা, আমাদের সংস্থার ফাউন্ডার বলদেব বাবু করে দিচ্ছেন আমাদের সঞ্চয়িতা, আমাদের সংস্থার ওয়ার্কার। আট পৌরে রামধনু, ট্রেজারার মানে হিসেব রক্ষক, অনেক দায়িত্ব। প্রিয়াঙ্কা ঘোষ।
আর দরকার নেই, আর দরকার নেই, করো না। আমরা এখানে কোনো বক্তব্য বা সম্বর্ধনাকেই প্রাধান্য দিতে আসিনি। আমরা যেহেতু একটা আমরা কালচার বা ট্র্যাডিশনের মধ্যে দিয়ে চলি, তাই আমাদের কিছু করতেই হয়। তাই আমাদের তরফ থেকে যেটুকু করবার ছিল, আমরা সবাইকে হয়তো সেই যোগ্য সম্মান দিতে হবে, তার জন্য সবাই কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমরা এটা চাই যে যে কাজের জন্য আমরা এসেছি সেই কাজে আপনারা যে সামিল হয়েছেন তার জন্য তো আমরা কৃতজ্ঞ। তাদের আপনার সকলকে প্রণাম জানাই। তাদের আপনাদের কাছে আমি ভাষা নেই যে কিভাবে আপনাদের এই ঋণটা বা আপনাদের এই সহযোগিতাটা আমি মেটাবো অন্যভাবে। কিন্তু আমরা চাই আগামী দিনে এই কাজটাকে যখন বর্ধিত আকারে আরও বড় আকারে যখন ভাববো, তখন কিন্তু আপনাদেরও যেন এইভাবে আরও বড় করে পাশে পাই। দেখুন, এখানে কোনো স্টেজ নেই, তাহলে তো আমরা স্টেজ বানাতাম, তাহলে আমরা ছাউনি দিতাম, তাহলে আমরা অনেক রকম ফ্লেক্স টাঙিয়ে অনেক রকমভাবে আমরা প্রাচুর্য চেষ্টা করতাম। কিন্তু আমরা সেটা নয়, আমরা সবসময় আমরা এই প্রকৃতির সঙ্গে মিশে, গাছের ছায়ার তলে প্রকৃতির সাথে একই সাথে মানুষের সাথে মিশে আমরা কাজ করতে চাই। তাই আমরা এই আড়ম্বরতাকে যতটা কমিয়ে সেই খরচাতেই কিন্তু যেন আমরা জনগণে বা অন্য মানুষের যেন কল্যাণে কাজে লাগাতে পারি। আর এইভাবে আশীর্বাদ করুন এই তিনটে সংস্থাকে, আপনারা সকলে মিলে আশীর্বাদ করুন, যেন ঈশ্বরের কাছেই প্রার্থনা করুন। আপনাদের প্রেয়ারের মধ্যে এটা রাখুন যে সকলে তার ব্যস্ততার মধ্য থেকে বেরিয়ে এসে যেভাবে তার একটু সময় এই মানুষের কাছে, মানুষের পাশে দাঁড়াবার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন, এই সম্মানটা এইটা নিয়েই যেন আরও আমরা আরও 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 পথ যেন এগোতে পারি এবং সত্যিকারেই এই মানুষের সত্যির যে মান আর হুঁশের মানুষের সন্ধানটাকে যেন এইভাবেই আমরা খুঁজে পাই। এটাই হচ্ছে আমাদের জন্য জীবনের লক্ষ্য হয়ে যায়। আমরা কথা না বাড়িয়ে এবারে আমরা নন্দিনী ম্যাডামকে কিছু বলার জন্য অনুরোধ করব।
বাচ্চাদের খালি বাচ্চা, শুধু বাচ্চাদের দাও, বাচ্চাদের। হ্যাঁ, দেবে দেবে।
জল জল জল।
লাগবে না, লাগবে না। হ্যাঁ হ্যাঁ।
ठीक है, चिकन मिल गया ना बाबू? शाबाश, ठीक है। भुजिया, अच्छा पहले भात लो, उसके बाद भुजिया। पहले वो सब्जी खत्म करो, सब्जी खत्म करो।
ড্রাইভার
ওই যে মোটা।
হ্যাঁ, দেন, এক চামচ করে দিয়ে যান।
আর একটা ভাতের জায়গা রেডি করে রাখ।
হ্যাঁ, দেন। খাও। এই।
এটা আমার কাছে মনে হয় এই 14ই ফেব্রুয়ারি জাস্ট আমরা পার করলাম, আজকে 16ই ফেব্রুয়ারি। 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন। এই ভালোবাসার নতুন সংজ্ঞাকে পাওয়া, সবার মধ্যে ভালো থাকা এবং আটপৌরে রামধনুর আমরা সবাই বলি রং তুলি, বিভিন্ন রং, এক একটা মানুষ এক একটা রং, সেই সব রং একসাথে এসে মিশেছে এক মানব ধর্মের কাজের জন্য। এবং বলদেব রয়েছেন যিনি এরকম কর্মকাণ্ড 2000 সালের আগের থেকেও করছেন, 2000 সাল থেকে দিশার, আজকে খেয়া রয়েছেন তার সঙ্গে। এবং এই কাজগুলো একসাথে করলে আমার মনে হয় আমরা আকাশের মতো বড় হয়ে যেতে পারি, যেখানটাতে আমাদের প্রশান্তি ঘটে, আমাদের প্রশস্তি ঘটে। এবং ভালো থাকার জন্য অন্যকে ভালো রাখাটা হচ্ছে চাবিকাঠি। এবং যে শুধু একা ভালো থাকতে চায় সে কোনোদিন ভালো থাকতে পারে না। সবাইকে নিয়ে যে ভালো থাকতে চায় বা থাকার চেষ্টা করে, সেই ভালো থাকাটাই প্রকৃত ভালো থাকা। এইটা করতে শুধুমাত্র ইচ্ছের প্রয়োজন। কারণ এই জায়গাটা আমাদের কাছে যেটা সবচেয়ে মনে হয়েছে যে সবার বাড়িতে পার্টি হয়, ভ্যালেন্টাইন্স ডের পার্টি হয়, জন্মদিনের পার্টি হয়, আমরা কোনোদিন দান কথাটা ব্যবহার করি না, কারণ দান করার মতো ক্ষমতা আমাদের নেই। আমরা সবাই মিলে একসাথে আজকে ভ্যালেন্টাইন্স ডে পার্টি, সবার সঙ্গে একসাথে রাস্তায় নেমে রাস্তায় বসে সবার সঙ্গে একসাথে খাবো। এবং যেটা আজকে আমরা বাড়িতে ঈশ্বর উপরওয়ালার ইচ্ছায় আমরা যে গরম ভাত খাবো, আজকে সেই গরম ভাতটুকু আমরা সবার সাথে ভাগ করে নেব। অতএব এটার জন্য আর কোনো কিছুর দরকার হয় না। এবং আমরা এই গত এক বছর ধরে প্রত্যেক মাসে আটপৌরে রামধনু এরকম কর্মকাণ্ড অর্গানাইজ করছেন এবং প্রথম মাসে কিন্তু আমরা জানতাম না দ্বিতীয় মাসে আমরা কিভাবে করব, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে আমরা যখন এগোচ্ছি প্রত্যেক মাসেই কিছু না কিছুভাবে কেউ না কেউ এসে আমাদের পাশে দাঁড়াচ্ছেন এবং আমরা এরকম কর্মকাণ্ড করতে পারছি। অতএব যে স্বপ্ন আমরা কোনোদিন দেখিনি আজকে সেই জিনিস বাস্তবায়িত হচ্ছে। অতএব সদিচ্ছা নিয়ে রাস্তায় নামলে দেখা যায় যে আস্তে আস্তে মানুষ জুটতে থাকেন এবং সেই ইচ্ছা পরিপূর্ণ হয় নিশ্চয়ই। এবং আজকে সবার ফ্রিজ ভর্তি ফ্রোজেন ফুডের ইয়ে, যেইটা স্বাস্থ্যকরও নয় এবং যেটা হচ্ছে শুধুমাত্র জমিয়ে রাখা, আমার নিজের বলে আঁকড়ে ধরা, তার জন্য আমরা সবাই যদি দুপুরবেলার ভাত কারোর সাথে শেয়ার করে নিই তাহলে এই পৃথিবীতে অনাহারে মানুষ থাকবে না। এবং আমাদের আগে কিন্তু আমাদের বাড়ির প্রতিটি বাড়িরই রেওয়াজ ছিল বড় ভাই বোনের জামা কাপড় ছোট ভাই বোন পরতো, ছোট ভাই বোনের জামা কাপড় তার ছোট ভাই বোন, কাজিন ব্রাদার্স সবাই মিলে করতো। এবং আজকে এই সবার এত আছে যার জন্য অনেক মানুষের একদম নেই। এই ভাগ করে নেওয়াটা যদি শেখা যায় তো তাহলে কিন্তু মনের আনন্দটা ভাগ করলে অনেক বেড়ে যায় এবং দুঃখটা কিন্তু ভাগ করলে কমে যায়। অতএব এই জায়গাটাতে আমরা যদি সবার সাথে ভাগ করে নিতে পারি, এই সময়টা কার কত উপকার করতে পারলাম জানি না, আমার বিরাট উপকার হলো। এই যে আনন্দটা, এটা কিন্তু আমার মনকে বহুদিন ধরে অক্সিজেন যোগাবে।
আপনার নাম?
আমার নাম নন্দিনী চৌধুরী, আটপৌরের রামধনুর কর্ণধার এবং মেড ইন্ডিয়ার মেডিটেশন মেন্টার হিসেবে আমি কাজ করি।
আমাদের সবাই জানেন যে 2000 সালের দিশা সেবা সংস্থা স্থাপিত হয়েছিল, রেজিস্ট্রেশন 2007-এ হয়েছে। এত বছর পরেও আমরা কিন্তু কোনো রকম প্রচারের থেকে একটুখানি বিমুখ হয়ে শুধু নেপথ্যে আড়ালে সোশ্যাল কাজ করে গেছি। আজকাল হচ্ছে প্রচারের যুগ, কারণ প্রচারটা শুধুমাত্র নিজের প্রচার নয়, প্রচারের মধ্য দিয়ে অন্যকেও উদ্বুদ্ধ করা যাতে কিছুটা কাজে এগিয়ে আসেন। এই কারণে আমাদের যে ডিজিটাল ম্যাটারটা দেখেন পুরো ইনচার্জ গৌরদা আছেন, তারই তত্ত্বাবধানে আজকে আমরা ওয়েট করছিলাম আজকের এই বিশেষ দিনটি। এই দিনে আমাদের সম্মানীয়া নন্দিনী ম্যাডামের উপস্থিতিতে আমাদের এই আটপৌরে রামধনু দিশা সেবা সংস্থা এবং খেয়ার একসঙ্গে যৌথ প্রচেষ্টায় আজকে যেখানে আমরা এসেছি কেবিডাব্লিউ ইটভাটাতে শ্রমিকদের সাথে, শ্রমিকদের পাশে, এখানে আমাদের আজকে দিশার ফেসবুক পেজ আজকে ওপেন করলাম আনুষ্ঠানিকভাবে। ফেসবুক পেজ যেখানে লাইভ আজকে আমরা করিনি ইচ্ছা করে, আমরা ওখানে টোটাল ভিডিও ওখানে আপলোড করছি এবং আমরা এক মাসের মধ্যে আমরা এটা ওয়েবসাইট লঞ্চ করব এবং এটাও আনুষ্ঠানিকভাবেই করব। এবং আমাদের বলে রাখি যে এটা আমরা টোটাল প্রসিডিওরটা, দিশার যেটা টোটাল প্রসিডিওরটা আমরা ওখানে ডিসক্লোজ করব। আমরা এতদিন করিনি, আজকে একটা শুভ দিনে, আর আমি সেইটা অপেক্ষা করছিলাম যে আমার পাশে আমার মেন্টর, আমার দিদি এবং তার টিম থাকবে যেদিনকে, আমার টিম এবং দিদির টিম, সেদিনকে আমি এটা করব। তাই আজকে গৌরদা তত্ত্বাবধানে, আজকে প্রত্যেকের সহযোগিতায়, একসঙ্গে উপস্থিতিতে আজ দিশার ফেসবুক পেজ আজকে আমরা ওপেন করলাম। এই মুহূর্তে এটাকে ওপেন করছি এবং এটা আপনাদের সকলের সহযোগিতা চাই যে এই ফেসবুক পেজটাকে যত নিজেদের মধ্যে করে আরও বেশি করে বিলিয়ে দিন এবং নিজেদের মধ্যে শেয়ার করুন, যাতে নিজেদের অ্যাক্টিভিটিগুলোকেও আমাদের অ্যাক্টিভিটির সঙ্গে আরও একাত্ম হয়ে মিশে যাক, একদম সম্পর্ক এরকম হয়ে যাক। আমরা এটা চাই, এটাই আমাদের কামনা।
বলে নি, ফেসবুক আমি গ্রুপে দিয়ে দিয়েছি, ফেসবুকটা লিঙ্ক।
এর সাইজে জামা প্যান্ট ওইদিকে যাও, ওইদিকে যাও।
খুব ক্ষুদ্র প্রচেষ্টা, এমন কিছুই নয়, একটা করে বস্ত্র প্রদান, সেটাতেও তাদের হাসি মুখ দেখাই। কিন্তু আজকের একদিনের জন্য নয়, আমরা একা নই, আমাদের সাথে রয়েছে অনেক বড় সংস্থা রঙে রাঙিয়ে খেয়া মানুষকে সাথে নিয়ে চলার 25 বছর হয়ে গেছে, পরিশ্রমে এগিয়ে চলছে এবং তার সাথে তার গৃহিণীও সেইভাবে হাতা যায়, একসাথে দুজনেই সমাজের জন্যে। এখানে অনেক বিশিষ্ট জনেরাই রয়েছে যারা তারা প্রত্যেকে বস্ত্রতে পরিধি অনেক বড় হচ্ছে, কারণ আমরা ভাবে আসো আসো এই আয়োজন যাক, স্বতঃস্ফূর্তভাবে এই আয়োজন, মানুষকে উদ্ধার করা হবে, বস্ত্র, খাদ্য, হয়তো বাসস্থান একদিন সারা ভারতবর্ষের এই সমস্ত সংস্থা যাদের সাথে আছে তাদের আর ভয়, কারণ যে মানুষ এখানে রয়েছে। আপনি এদিকে আসুন। ও দাদা, আপনার সরে যান, বৌদি সরে যান, ঠিক আছে, ওরা ওই দিকটা সামলাচ্ছে। আসুন। দিশা সেবা সংস্থা এবং আট পৌরের যৌথ উদ্যোগ এবং তার সাথে অবশ্য সদস্যরা মহিলাদের বস্ত্রদান করছেন। তাদের কাছে একটু সুখটাই আমাদের কাছে অনেক বড়, কারণ জীবন সকলে প্রদান পর্ব চলছে।
চেষ্টা করা হয়েছে নতুন এবং
দিদিভাই, দিদিভাই, একটু আপনি ওদিক থেকে।
ভালো বস্ত্র তাদের হাতে তুলে দেওয়ার, অন্য রাজ্য থেকে।
অনেক অবদান ওনার আছে আজকের আয়োজনে, তাই এই আয়োজন আমাদের ভোলার নয়। কিন্তু আগামী দিনে মনে হচ্ছে, একজন বললেন আমাকে, শ্রীমান বলল যে বৃহৎ আয়োজন করেছেন স্যার, আমাকে বললেন। তো আমরা বৃহৎ আয়োজন করেছি, আমরা ভাবছিলাম বোধহয় ক্ষুদ্র আয়োজন করেছি, দিদি আরো সত্যি বৃহৎ আকারে নিয়ে যেতে পারি আমরা শিবুদার হাত ধরে।
হবেই স্যার।
আমরা এটা চাই।
বাবু ও দিচ্ছেন আমাদের কর্মী কাকুলি ম্যাডাম।
সঙ্গে সৈফুদ্দিন আছে, তাই একটা উত্তরীয়তে আমি চাই আরো বন্ধন বেঁধে রাখতে।
বন্ধনটা।
এটা যেভাবে আছে, আমি কামালকেও চাইতাম, আমি তিনজনকে একটা আমি উত্তরীয়তে বাঁধতাম।
অর্থাৎ আরো বেঁধে বেঁধে থাকি, একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, একই কার্যে সঁপিয়াছি সহস্র জীবন।
এই অভিনব থাক, এইভাবে থাকুক। বড় কথা নয়, বড় কথা হচ্ছে একসঙ্গে বেঁধে থাকাটা, যেন সত্যিকারেই আমরা হাত ধরে থাকতে পারি। এরা যেভাবে প্রত্যেকে একজন ওয়ার্কার, তার কাজ করে তার চলে, তারা কাজ ছেড়ে দিনের পর দিন এই দাদার জন্য কথা শুনে শুধু দৌড়োদৌড়ি করবে, সেইটা তো মানে এমনি তো হয় না। এই ভালোবাসা, এই সম্পর্ক ওপরে ঈশ্বর আল্লাহর দান, সেইটা যেন থাকুক। দিদি যে একটু আগে বললেন, আমরা সমস্ত রকম ধর্মের গণ্ডির বেড়াজালকে তছনছ করে দিয়ে আমরা আসুন আর একটা নতুন মানব বন্ধনের, আরেকটি মানুষের নতুন সংজ্ঞা, জাতির আরেকটা ভারতবর্ষের সংজ্ঞা তৈরি করি। আসুন সকলে মিলে।
আর একটা
বলি, তার জন্য মাইকের দরকার হয় না, সবার কাছে এটা কোনো বক্তৃতা দেওয়ার নয়, সবার সঙ্গে একটুখানি ভাগ করে নেওয়া আজকের সকালটা। আজকে বলদেবের কাছে আমার ভাই, আমার পথ চলার সাথী এবং এরম একটা কর্মকাণ্ডে আটপৌরে রামধনু, আমার সন্তান সম আমার বোনেরা, আমরা একসাথে মিলে এসেছি। এই পরিবার যেন ক্রমশ বাড়তে থাকে এবং এই আনন্দ, আমরা কিন্তু ছোটবেলায় ভাই বোনের জামা কাপড় পরেই বড় হয়েছি, প্রতি মুহূর্তে আমরা নতুন জিনিস পরতাম না। অতএব এইখানে যেন আমরা একটা বৃহত্তর পরিবারকে পাচ্ছি, একে অপরের জামা পরছি, একসাথে খাওয়া দাওয়া করছি এবং এই পরিবারটা কিন্তু যেন আমাদের ক্রমশ বড় হয়, ভালোবাসার বন্ধন দৃঢ় হয় এবং যেখানে নিউক্লিয়ার ফ্যামিলি, আমাদের পরিবারগুলো আজকে ভেঙে যাচ্ছে, সেখানে এই বৃহত্তর ভ্রাতৃত্ববোধ, বৃহত্তর ভালোবাসা যেন আমাদের বেঁধে বেঁধে রাখে, এই কামনা করি। এবং খেয়া, আটপৌরে রামধনু এবং দিশার সব সদস্যদের সাথে আলাপ হওয়া আমার কাছে মনে হয় কুম্ভ স্নানের থেকে এ আরো অনেক বড় পুণ্য স্নান।
সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আজকে যে মানবতার ধর্মের পথে চলেছি, সেই ধর্ম মতে আমরা যেন এগিয়ে চলতে পারি। আপনারা সেই আশীর্বাদ করবেন, আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, এই পরিবার যেন দৃঢ় হয়।
এখন তো দিশা সেবা সংস্থা মানে হচ্ছে তারা মানুষের সাথে মানুষের পাশে কাজ করার অঙ্গীকার নিয়েই জন্মগ্রহণ করেছিল 2000 সালে। তারপর থেকে যে গুটি গুটি পায়ে পথ চলে এতটা পথ এসেছি এবং সেখানে হিসাব করিনি যে কারা সাথে আছে কারা সাথে নেই, কিন্তু আজকে দেখছি, ধীরে ধীরে দেখেছি যে সমাজের মধ্যে বহু স্তরে মানুষরা এমনভাবে আমাদের সঙ্গে মিশে গেছেন আর আত্মীয় সম্পর্ক জড়িয়ে গেছেন। সেখানে আমাদের পরিবারটা আজকে ছোট নেই, পরিবারটা একটা বিস্তৃত আকার ধারণ করেছে। এবং সেখানে আজকের এই কেবিডাব্লিউতে আমরা যখন দেখছি, যখন দিশা যখন কাজ করেছি, তখন দিশা যখন কাজ করেছি তখন দেখি যে দিশা একা করছে।
এখান থেকে রাখো দাদা, দাদা এইখান থেকে রাখো।
ধীরে ধীরে দেখেছি দিশার সাথে সাথে আরও অনেক সংস্থাগুলো আসছে। কারণ কি, কাজটাকে আমরা ফোকাস করেছি এবং কল্যাণমূলক কাজগুলোকেই আমরা সবসময় গুরুত্ব দিয়েছি। এর ফলে আজকে আমাদের এই কেবিডাব্লিউতে এই নীলগঞ্জে, ব্যারাকপুরের নীলগঞ্জের পার্শ্ববর্তী অঞ্চলে কেবিডাব্লিউ ইটভাটাতে আজকে যে শ্রমিকদের সাথে আজকে সারা দিন কাটাবার যে অঙ্গীকার করেছিলাম, তাতে আমাদের সাথে যে আমাদের নন্দিনী ম্যাডাম আছেন, মেডিন্ডির কর্ণধার এবং তার আটপৌরে রামধনুর কর্ণধার, এবং সেই গ্রুপে এবং সেক্ষেত্রে তার সঙ্গে খেয়ে আছে, তারা একই সাথে যৌথভাবে তারা এসে আজকের এই অনুষ্ঠানটাকে একটা অন্য মাত্রা এনেছেন। মানুষের কল্যাণে কাজ করা যায় এবং মানুষের এবং নিজের রুটিন থেকে বেরিয়ে এসে মানুষের সাথে মানুষের পাশে থাকা যায়, এইটাই প্রমাণ করার জন্য আরও আমার আজকে এখানে এসে আরও কয়েকজন মানুষকে নতুন করে পেয়ে গেলাম। তাই দাদা আমরা এটা বলবো যে এই কাজের যে পথে নেমেছি, এই পথটা একটা সীমাহীন পথ এবং একটা কর্মময় পথ। এই পথটাকে আরও বিস্তৃত করার জন্য এই দিদিকে পাশে রেখে, দিদির টিমকে পাশে রেখে, দিশার টিমকে পাশে রেখে, খেয়ার টিমকে পাশে রেখে আরও অনেকে এগিয়ে যেতে চাই এবং এটা আমাদের অঙ্গীকার। আজকে কর্মসূচির মধ্যে আমাদের এই ব্যবহৃত যে বস্ত্রগুলো কিছু আছে, বাচ্চাদের, বড়দের, বয়স্কদের, তাদের যে আছে সেগুলোকে দেওয়া, এবং যেটা আগেও আমরা করেছি কিন্তু তার সঙ্গে আমরা টিফিন প্যাকেট দিতাম। আজকে বিশেষ করেছি যে তারা চায় যে তারা অন্ততপক্ষে আজকে দুপুরে আমাদের সঙ্গে, তারা আমাদের সঙ্গে যেন আহারটা করে, তাই আমরা একটু ভাতের ব্যবস্থা করেছি, গরম ভাত, এবং তার সঙ্গে আনুষঙ্গিক কিছু খাবার দাবার দিয়ে আমরা চাইছি দুপুরের আহারটা তাদের একটু পরিবেশন করবো, নিজের হাতে পরিবেশন করবো, আমাদের সাথে একটু খাবে।
আপনার নাম আর designation?
Baladev Mondal, founder, president and the chief patron of Disha Seva Sanstha.